আমরা এ সংসারে আছি, মায়ের গর্ভে থেকে প্রসব হয়ে হয় আমাদের শিশুকাল, তারপর কৈশোরকাল, তারপর যৌবনকাল, তারপর বার্ধক্যকাল, শেষে আসে মৃত্যুকাল। যাত্রার যেমন পঞ্চঙ্কে যেমন নাটক হয়, আমাদের জীবনটাও ঠিক নাটক। এই পৃথিবীটা রঙ্গমঞ্চ, আমরা হচ্ছে অভিনেতা। পাঁচ অঙ্কের নাটক হয়। আমরা মায়ের গর্ভে আসি, প্রসব হই, শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল, বার্ধক্যকাল, মৃত্যুকাল, আবার মরে যায়, আবার মায়ের গর্ভে। একবার দুবার নয়, 84 লক্ষ বার আমরা মাতৃগর্ভ যন্ত্রণা ভোগ করতে হয়। তাই দয়াময়ী মাকে বলছি, মাগো, আর এই গর্ভ যন্ত্রণা সহ্য করতে পারছি না, তোমার চরণতলা আমাকে আশ্রয় দাও। ও মা, দে মা চরণ দুটি দাসে আমায়,
আমায় দে মা চরণ দুটি দাসে, আমায় দে মা চরণ দুটি দাসে, আমায় দে মা চরণ দুটি দাসে, হে দে মা চরণ দুটি দাসে, দে মা চরণ দুটি দাসে, আমায় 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 দে মা চরণ দুটি দাসে মা।
দে মা চরণ দাসে। উমা কোটি কল্পান্তরে এই 84-র বাজারে, ওমা কোটি কল্পান্তরে এই 84-র বাজারে আমরা মরি ঘুরে ঘুরে মাতৃগরে বাবা,
বাবা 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 মরে ঘুরে ঘুরে, মরে ঘুরে ঘুরে মাটি গর্ভায় আসে, আমায় দে মা চরণ দুটি দাসে, আমায় দে মা চরণ দুটি দাসে, আমায় দে মা চরণ দুটি দাসে, দে মা চরণ দুটি দাসে, দে মা চরণ দুটি দাসে, আমায় দে মা চরণ দুটি দাসে মায়া।
মাতৃগরে বাবা দে মা চর। আমরা মায়ের গর্ভে থাকি 10 মাস 10 দিন। এর আগে কোথায় ছিলাম? মায়ের গর্ভে 10 মাস 10 দিন। তার আগে আমরা ছিলাম বাবার মস্তকে 3 মাস করে দিন, বাবার মাথায় 3 মাস করে দিন।
তাহলে বাবার মাথায় 3 মাস 20 দিন, মায়ের গর্ভে 10 মাস 10 দিন, দুটোকে যোগ করুন, যোগ করলে হয় 14 মাস। একটা সন্তান জন্মগ্রহণ করছে 14 মাস সময় লাগে, মাসে এক পোয়া করে পারে। আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনারা একদিনের শিশু থেকে 100 বছরের বুড়ো পর্যন্ত সবাই নিজের হাতে নিজেকে মাপুন, সবাই আপন হাতে 3.5 হাত, অর্থাৎ 14 পোয়া। ওরে প্রথমেতে পিতার মস্তকেতে ছিলাম, পূর্ণ কামাবসে মাতৃগর্ভে এলাম, যা কিছু হারালাম অসারে মজিলাম,
আর যা কিছু হারালাম অসারে মজিলাম।
মাগো জীবন কাটালাম সংসারে কারাবাসে,
কাটালাম জীবন কাটালাম সংসার কারাবাসে, আমায় দে মা চরণ দুটি দাসে, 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 আমায় দে মা চরণ দুটি দাসে।
সংসার কারাবাস।
বা
যদি কোনো মায়ের কোলে 1 মাসের 2 মাসের বাচ্চা আছে, আমার কথাটি পরীক্ষা করে দেখুন, ছোট ছেলেগুলো হাত মুঠি করে থাকে, আপনি মুঠি খুলে দেন, আবার মুঠি করে দেয়। আমরা মায়ের গর্ভ থেকে মুঠি ধরে আছি, যার জন্য ভক্ত কবির বলেছেন, মুঠা বংশ দুনিয়া মে আয়েগি আর মুঠা ছোরস দুনিয়া মে যায়েগি। মানুষ যখন মরে যায় তখন মুঠো ছেড়ে দিয়ে মুঠো করে দেন, মুঠো থাকে না, হাত সাঁট হয়ে পড়ে যায়। এই মুঠো যখন ওই যে ছোট ছেলেরা মুঠি ধরে আছে, ওই মুঠিতে নিশ্চয় কিছু মাল ভরা আছে। কি ভরা আছে? ভগবান গোবিন্দ মায়াকে 3 ভাগ করে, জীবকে দিলেন মায়া, শিবকে দিলেন মহামায়া, আর স্বয়ং গোবিন্দ নিজের কাছে রাখলেন যোগমায়া। ছেলে যতক্ষণ পর্যন্ত মায়াতে না পড়ে, এইটা বাবা এইটা মা চিনতে না পারে, ততক্ষণ হাতের মুঠি খোলে না। ওরে দাঁড়া সুত পিতা পুত্র পরিজন, এ সংসারে যাদের মা ভাবিলাম আপন, ছিল ভরা মন করিয়া আপনে আপন।
আর ছিল ভরামান করিয়া আপন আপন মা।
মাগো বিষবৃক্ষ রোপণ করিলাম চারিপাশ,
ও বিশ্ব রখন বিশ্ব নিরক্ষণ করলাম চারিপাশে, আমায় দে মা চরণ দুটি দাসে, আমায় দে মা চরণ দুটি দাসে, দে মা চরণ দুটি দাসে, দে মা চরণ দুটি দাসে, আমায় দে মা চরণ দুটি দাসে মা।
করিলাম চারিপাশ। আমি যখন মায়ের গর্ভে ছিলাম তখন আমাকে হাতে করে খেতে হতো না, আমি মায়ের ভোজন রসে আমি থাকতাম। আমাকে হাতে করে খেতে হতো না, আমাকে হাত হেঁটে হতো না, আমার পায়খানা হতো না। হ্যাঁ, আমি খেতাম আর ঘুমাতাম। এই মর্তভূমিতে কেন মরছিলাম মা? এই 2.5 ইঞ্চি পেটের জন্যে। কালকে ছিলাম মুর্শিদাবাদে, আজকে বীরভূমে, আগামীকাল যাবো নদিয়ায়। এই 2.5 ইঞ্চি পেটের জন্যে মা দেশে দেশে ঘুরে বেড়াই। তাই বললাম, মাগো আমি কোথায় ছিলাম মাগো, কোথায় এলাম চলে, আসল আপনে যেজন মা তারে গেলাম ভুলে। কোথায় ছিলাম মাগো, কোথায় এলাম চলে, আসল আপনে যেজন মা তারে গেলাম ভুলে। কবি কমলাক্ষ বলে পুজব মা কোন ফুলে,
আর কমলা তবলে পুজব কমল ফুলে মা।
একবার নিষ্মা কোলে তুলে যেতে নিজ বাস।
একবার নিসমা কোলে তুলে, নিসমা নিজে কোলে যেতে নিজ মাসে, আমায় দে মা চরণ দুটি দাসে, আমায় দে মা চরণ দুটি দাসে, আমায় দে মা চরণ দুটি দাসে, আমায় দে মা চরণ দুটি দাসে মা।
তাই দয়াময়ী মাকে বলছি, মাগো আমি যেদিন কাঁদব সবাই সেদিন হাসিবে।
আর আমি যেদিন কাঁদব মাগো, সবাই সেদিন হাসিবে।
আমি একা নয়, আপনারা সবাই। আমি যেদিন কাঁদব মাগো সবাই সেদিন হাসিবে।
আর আমি যেদিন কাঁদব মাগো, সবাই সেদিন হাসিবে।
আর আমি যেদিন হাসিব মাগো সবাই বসে কাঁদিবে।
আর আমি যেদিন কাঁদব মাগো সবাই বসে হাসবে।
থাকবো আগো, আর আমি যেদিন হাসিব মাগো সবাই বসে কাঁদিবে।
আর আমি যেদিন হাসব মাগো সবাই বসে কাঁদবে।
আমি যেদিন হাসবো সবাই সেদিন, আমি যেদিন কাঁদবো সবাই সেদিন হাসবে। আমি যেদিন হাসবো সবাই সেদিন কাঁদবে। আমি কোন দিনের কথা বলছি বলুন তো? মায়ের গর্ভ থেকে যখন সন্তান মাটিতে প্রসব হয়, তখন কোনো ছেলে হা হা করে হাসতে হাসতে হয় না, উঙা উঙা করে কাঁদে। ছেলেটা কাঁদে, আমি একদিন কেঁদেছি, আপনিও কেঁদেছেন। ছেলেটা কাঁদে, আর পাড়াপড়শির লোক তখন সবাই হাসে, বলে ভালো ছেলে হয়েছে, সবারই মনে আনন্দ।
বাবা
তাহলে আমি যখন কাঁদবো সবাই সেদিন হাসবে। আমি যেদিন হাসতে হাসতে দুনিয়া ছেড়ে চলে যাব সেদিন আমার জন্য সবাই বসে বসে কাঁদবে।
বাবা বাবা।
মাননীয় সুধী সমাজ, এই কাঁদিতে কাঁদিতে এসেছো এইভাবে,
আর কাঁদিতে কাঁদিতে এসেছ ভবে,
ওরে কাঁদিতে কাঁদিতে এসেছো এইভাবে,
আর কাঁদিতে কাঁদিতে এসেছ ভবে,
হাসিতে হাসিতে যাবে।
আর হাসিতে হাসিতে যাবে।
ওরে দেহ পিঞ্জর ছেড়ি পরানো পাখি যেদিন পালাইবে,
আর দেহ চিহ্ন পরাণ পাখি যেদিন পালাইবে,
ওরে সঙ্গে তোমার কেউ যাবে না।
আর সঙ্গে তোমার কেউ যাবে না,
আহা ভাই বলো আরে বন্ধু বলো,
আর সঙ্গে তোমার কেউ যাবে না। ভাই বলো আর বন্ধু বলো, সঙ্গে তোমার কেউ যাবে না।
আই কালে কালে কালগত মনে কালের ভাবনা ভাবরে মন। এই সংসার ঘুরছে কালের চাকাই ঘড়ির কাঁটার মতন।
বাহ বাহ
কোন কাল? শিশুকাল, শৈশবকাল, কৈশোরকাল, যৌবনকাল, বার্ধক্যকাল। এই কালে কালে কালগত মন, কালের ভাবনা ভাবরে মন। সংসার ঘুরছে কালের চাকাই ঘড়ির কাঁটার মতন। যেদিন বন্ধ হবে দেহ ঘড়ি, যেদিন বন্ধ হবে দেহ ঘড়ি, আগো ধরিবে তখন ঘরে ঘড়ি, সবাই যাবে ভুলে। চলো রে মন বৃন্দাবনে কালী কৃষ্ণ অন্বেষণে, ডাকবো আমরা কালী কৃষ্ণ বলে।
বাহ বাহ বাহ।
জননী জঠর দায়ী কঠোর ভাবিয়ে তাই নিজ কাই গণিলে প্রমাদ। যবে ছিলে যুদ্ধপদ হতে মন নিরাপদ, কৃষ্ণ প্রসাদ ছিল সাদ। ভূমণ্ডলে দিয়া পদ পাশরিলে কৃষ্ণ পদ মায়াস্পদ আপদ বাড়ালে। ক্রমে মতি কামাস্পদে বপুলিপ্ত রিপু পদে আপদ হেতু সে পদ ভুলিলে তাই ভুলো না ভুলো না।
ভুলো না ভুলো না।
ওরে সদাই করো উপাসনা, ভুলো না ভুলো না।
ওরে সদাই করো উপাসনা, ভুলো না ভুলো না।
আমার মায়ের বন্দনা আমি এখানেতে সারি।
হায় গো মায়ের বন্দনা আমি এখানেতে সারে।
আজ পাল্লাদারের সঙ্গে হবে আমার কবির মারামারি।
আর পাল্লাদার সঙ্গে হবে আমার কবে মারা আমারে।
কবি কীর্তনার বাউল গান,
আহা দিরা না দিরা দিরা না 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 না।
এই বাংলাদেশের অবদান।
ওহো দিরা না না দিরা না দিরা না না না।
আজ সমবেত হয়েছেন ভদ্র আসনে,
আহা দিরা না দিরা দিরা না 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 না।
আজ যত হিন্দু মুসলমান
আরে দিরা না না না।
আজ শুনবো বলি আজ কবি গানের ভাষা।
আহা দিরা না দিরা দিরা না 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 না।
বড় আশা তাই মনে মনে,
ও দিরা না না দিরা না দিরা না না না।
আজ কবির রঙ্গে ভাবত রঙ্গে
আহা দিরা না দিরা দিরা না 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 না।
আমরা গাইব কবি গান দুইজনে।
ও দিরা না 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 দিরা না দিরা না না না।
ওরে এই যে মোদের এই কবি গান,
ওহো দিরা না না না।
এই যে মোদের এই কবি গান,
ওহো দিরা না না না।
কোন দেশে ভাই ছিল রে?
ওহো দিরা না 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 না।
আজ প্রতিপক্ষ পাল্লা
ওহদিরা না না না,
একটু শুনে চলো হে।
ওহদিরা না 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 না।
বাংলার নিজস্ব দান কবি কীর্তন বাউল গান, বাংলার রন্ধে রন্ধে ভরা কবি কীর্তন মাধ্যমেতে লোক শিক্ষা পায় সমাজেতে, জানেন আপনারা। বাংলার দান, বাংলার দান, বাংলাদেশের কবি। আজ আমরা যত চারণ দলে গেয়ে বেড়াই কৌতূহলে ফুটিয়ে তুলি বাংলা মায়ের ছবি। মোদের বাংলা মাঝে নিঃস্ব নয় ভাব দিয়েছেন বিশ্বময়, সেই ভাবেরই গভীরতা কত। ওরে অদ্যবেদ পুরাণ হতে রামায়ণে ভাগবতে অধ্যয়নে রাখিতে হয় তত্ত্ব। তবে যার যেমন থাকে জানা করে কবির আলোচনা, যুক্তি তর্কে বাড়াই কবি গান। ওরে কবি গানের মাধ্যমেতে লোক শিক্ষা পায় সমাজেতে, তাই তো কবির বাংলায় এত মান।
বাবা
কারণ বাংলা মোদের নয় রে কাঙাল, ধনে ধানে পুণ্য রয়, পরের পানে থাকবে যে এদেশ মোদের সেদেশ নয়। বঙ্গমা তুই চির রানী আদরের ধনদোলালি, আপন রূপে রুজল ছটাই বিশ্বটাকে ভোলালি। ভালে সবে হাজার মানিক বিশ্বপিতার বিরাট দান, বিশ্বখানা তোমার দেহ সকল দেহি তুমি প্রাণ। বাঁধন হারা লাগবাগে তোর আপন মনে ফুটছে ফুল, দিগন্তরের বাঁধন টুটেই ছুটছে কত ভোমরাকল। কোথাও চলে স্রোতস্বিনী আপন বুকের খিরদানে, ভাঙছে মাতা জীবন দিতে বঙ্গমাতার সন্তানে। এই দেশেতে জন্মেছিলেন বাল্মীকি আর পরাশর, এই দেশেরই মানুষ বটে ভীষ্ম পার্থ ধনুর্ধর। শ্রীরাম সীতার চরণ রেখা রেখে গেছেন এই দেশে, আদিত্যের ও শ্রেষ্ঠ রাজা নবরত্ন যার বাসে। এই দেশেতে জন্মেছিলেন সেই যে কবি কালিদাস, বিদ্যাপতি চণ্ডীদাস গৌরনিতাই শ্রীনিবাস। ধন্যমাতার বিশ্ব মাঝে দৃশ্য অতি চমৎকার, আজ বিশ্বকবি রবি ঠাকুর তার চরণে নমস্কার। ওরে আত্মহারা লাগবাগে তোর মাতিয়ে পরাণে বুলবুল, আকাশে বাতাস কাঁপিয়ে চলে বীর কবি কেন নজরুল। ভয় কি রে ভয় বিশ্ববাসী থাকে এতই বল, দর খুলে চলা বদলের মাঝে মাঝে আপন নয়ন জল। এক সুবাসের পদভরে যদি কম্পিত হলো বিশ্ব, সব ভাই মিলে ওরা বলে সেরে ভীষণ গরিব দৃশ্য। আসলে জাপানে যারা মানুষের আমরা পড়িব ঝাপাইয়া, হিমাচলে গিরি পলক ঘুরাবে বিশ্ব উঠিবে কাবিয়া। চলিব একা চুরমার করে বর্তমানের দুর্গে, চুরি হলো তোর ভাই ভূতলে আমরা উঠিব স্বর্গে। বিশ্বমাতার প্রকৃতির দান মরা কবলে কাঙালি, বিশ্বের মাঝে বিশ্ববিজয়ী বাঙালি। আমরা সেই বাংলাদেশের সন্তান।
এই বাংলাদেশের সন্তান ও
ওরে গাইতে এলাম কবি গান বাংলাদেশের।
ওই রে গাইতে এলাম কবি গান বাংলাদেশের সন্তান।
কবি করবো বললে যাই না করা জানেন জ্ঞানীজন, কবি গাইবো বললে যাই না গাওয়া জানে শ্রোতাগণ। কারণ প্রত্যেকের জিনিসের আছে মূলেরও নির্ণয়। মাগো মূল ছাড়া এ জগতে হবার উপায় নাই। যেমন বরিশনের মূল জলধর পাখিদের মূল পাখা, গাছের মূল শিকড় মাকড়, ফলের মূল হয় শাখা।